আর দ্যাটস আমি তো পদত্যাগ করি যাই আপা আপা সবচেয়ে বড় কথা যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় জি আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি সে কিন্তু ঐজন্য ছয় তারিখের জায়গায় 5 তারিখই নিয়ে আসলো জি আর নিয়ে তারিখই ফলে আমা আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খাওয়া আমি দেখলাম যে এখন যদি fire open করে আমার এখানে security তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে সেটা লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা থ্রি এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দেইনি জি আপা

জি আপা আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডর আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউ জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইন স্ট্রিমে পলটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামুড়িতে আমি সোনামুড়ি থানা সাবজেক্টের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয় উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপু আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি এসিড ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবারে ফুল প্লেজেন্ট আপনার লবি আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওখানে আপা আমি সারা দিন ইউরোপিন পার্লামেন্টেই থাকি। হুম এবং আমি ভিতরেই না কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট তবে খুব দরকার। আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি। আমার একজন খুবই সেটা সুস্থ না সে খুব সেটা নতি পায় না। জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবে সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে ওদের সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরো চায় যেমন কিছু এমএপি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় পনেরো জন এমপির কাছে চিঠি লিখেছি আপা ইউটিউবে যুগ জি আপা ফেসবুকে যুগ সবই তো পাওয়া যায় এখন জি পাচ্ছি ওখান থেকে পাচ্ছি আচ্ছা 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 জি জিয়া ওখানে কালেক্ট এটা আমাদের আমেরিকা ওখানে পড়লে পড়ে নিশ্চয়ই তারা যেমন যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে বাবা সিদ্দিক সাহেব কয়দিন মনে কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ অর্থ শোধ করা জি আবার লেবার দের ঘুষ দেওয়া জিয়া এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা লাগে ওরা যাতে না হতে পারে সেজন্য পাঁচ তারিখে আগায় নিয়ে আর পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়মতে যে আমি যদি রেজিলেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকেই রিকোয়েস্ট করতে হবে ই করার জন্য যে

তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স আছে আর এই ছয়শ ছেষট্টি কোটি টাকার ভারদিকটা আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খাও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি তাহলে লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা ছিল বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ জমা আমি দেইনি জি আপা

আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলি আশা করতে গেলে আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার আমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাইডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিও যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলেই বাংলাদেশের আমি আল্লাহ দেখতে চাই না না শেরেদা বাবা জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি কত মানুষ মারলো তারপরে যে কত মানুষ মারলো জি বাবা তারপরে পুলিশ মারলো জি বাবা স্যার তাতে কোন হাদিস নাই জি বাবা তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবার মেরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপরে ফুলতে গেছে তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হ্যারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উঠবস কাম ধরে উঠবস করানো

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্ট ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদঘর সুদঘর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল ওনাকে মানে ওনাকে যে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার কোনো কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

না ও তো উনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার বেরডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু এটা নিয়ে ব্যস্ত নারা শেষ ক্ষমতা তখন করে সবার আগে নিজের ট্যাক্স মাপ করে জি 62% করে আমি माफ করে দিলুনি নিজের বলে যে না আমি আমি ক্ষমতার অপব্যবহার করতে চাই না আমি আমার কেস লড়তে করতে চাই সেই করতে চাই এখন বলে কিন্তু আপনি আইশাই তো আপনার ই এটা maaf করে নিলেন প্রথম আইশাই উনি maaf করে নিলো নারি এ maaf করলাম মালিবার댕ের মামলা জি আপা মামলা প্রত্যাহার করলো তারপরে গামিন ফোনের BTRC টাকা পায় প্রায় দুই হাজার আড়াই কোটি টাকা সেটাও মাপ করা নিল আপা আপনি আপনার ইন দলের এখন দায়িত্বে বা দল কিভাবে দাঁড়াবে সেটার কোনো সবার বিরুদ্ধে মামলা জি আপা আর বাকি সব জেলখানায় জি আপা নাই অনেকের তো আপা মানে কোনো অনেকের কোনো হুদিসি পাওয়া যাচ্ছে না অনেকের খুঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না আমরা বড় গুম করে দিছি না কারাপা আমি রে গুম কই ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো হইয় নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো হইয় নাই বা লোক দিয়েও কোনো খবর পাচ্ছি না পাবের তরকে যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিয়েছে যে কোন বাচ্চা বাকি দিতে কি করছে বলতে বলতে পাব না আমি এমনকি শিরোনাম সাথে কথা হচ্ছে না সবাই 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 আপনার কথা বলে আমরা দ আসলে তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলে সবাই বলে যে আপা এখন সদস্য হয়ে করছে করতেছে আপনাকে अवेलेबल পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বলল যে আপনি একটু আপনি যেটু অর্গানাইজ করতেছেন আমি এখন সিরিজ প্রোগ্রাম করব ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাআল্লাহ আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির আমি আফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রগ্রেসিভ অ্যালায়েন্সের সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে আমাদের